Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
আজকালকার যুগে আমাদের কতই না চাপের সম্মুখীন হতে হয় বলুন তো? এই যেমন ধরুন স্কুলের চাপ, কলেজের চাপ, অফিসের চাপ, সংসারের চাপ, চাপ চাপ চাপ। উফ, দাঁড়ান, আর একটা চাপ আছে যেটা বেড়ে গেলে কিন্তু ভারী বিপদ, আর সেটা হলো রক্তচাপ। নমস্কার, অনলি হোমিওপ্যাথি চ্যানেলে আমি অ্যাঞ্জেলা আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন আমাদের মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রম থেকে শুরু করে রক্ত তৈরি পর্যন্ত সবকিছুতেই B12 এর ভূমিকা রয়েছে। জেনে নিই কোন কোন খাবারে আমরা প্রচুর পরিমাণে B12 পেতে পারি। ডায়াবেটিস কি, কেন হয়, কত রকমের হয়, কি কারণে হয়, আর এর প্রতিকার কি? টাইপ 2 ডায়াবেটিস কি, কেন হয়, কোন বয়সে হয়, কি কারণে হয়, আর এর প্রতিকারই বা কি? জেনে নিন কি কি কারণে ছানি নির্দিষ্ট বয়সের পূর্বেই হতে পারে। ছানি কি, ব্রণ কি, ব্রণ হওয়ার কারণ, এই ব্রণ বা ফুসকুড়ি কত প্রকারের হয় ও তার চিকিৎসা কি হয়। ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস কি বা এটা কিভাবে এর চিকিৎসা করা হয়, ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসা হোমিওপ্যাথি দ্বারা কি করে সম্ভব হয়। মেয়েদের হাতের সৌন্দর্য কিন্তু নখ, আর সেই নখ যখন ভেঙে যায় কি কষ্টটাই না হয় বলুন তো। জানেন কি ব্রিটল নখের কারণগুলি কি কি হতে পারে? তো জানেন কি এই ডিজিজও কিন্তু দু রকমের হয়। দীর্ঘস্থায়ী ডিজিজের মধ্যে কি কি রোগ আসে? ত্বকের রং উজ্জ্বল বা শ্যামবর্ণ, তার জেল্লা ধরে রাখতে আমরা কত কিছুই না করি। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখবেন কিভাবে? টনসিল ইনফেকশন কেন হয়, কি কারণে হয়, কত প্রকারের হয়, টনসিল ইনফেকশনের লক্ষণগুলি কি কি, আর হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি দ্বারা টনসিলের প্রদাহ আরোগ্য করা কিভাবে সম্ভব, এ বিষয়ে চিকিৎসকের পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। অনলি হোমিওপ্যাথি চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনলি হোমিওপ্যাথি চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।